ইনশাআল্লাহ বেশি দিন বাকি নেই, এই বাংলাদেশ চলবে আলেম উলামাদের দেখানো পথে। আলেম উলামাদেরকে মাইনাস করে এই বাংলাদেশে কোনো দল টিকতে পারে না, থাকতে পারবে না, চলতে পারবে না, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আশার বাণী। আলহামদুলিল্লাহ, যেই যুবকরা একসময় যাত্রাপালা করত, যেই যুবকরা একসময় গানের আয়োজন করত, যেই যুবকরা একসময় বিভিন্ন ধরনের গুনাহের আয়োজন করত, আলহামদুলিল্লাহ আমার সোনার বাংলাদেশের সে সমস্ত যুবকেরা উলামায়ে কেরামদের আলোচনা শুনে কোরআনের মহাব্বতে, ইসলামের মহাব্বতে যাত্রাপালা ছেড়ে দিয়েছে, গান বাজনা ছেড়ে দিয়েছে, কোরআনের মাহফিল করা শুরু করে দিয়েছে। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলে? আগামীর বাংলাদেশ, আর একটু জোরে বলেন, আগামীর বাংলাদেশ। আর একটা কথা যোগ করেন, আগামীর বাংলাদেশ আলেম উলামার বাংলাদেশ, ঠিক কিনা বলেন? ইনশাআল্লাহ বেশি দিন বাকি নেই, এই বাংলাদেশ চলবে আলেম উলামাদের দেখানো পথে। আলেম উলামাদেরকে মাইনাস করে এই বাংলাদেশে কোনো দল টিকতে পারে না, থাকতে পারবে না, চলতে পারবে না, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম,
আলহামদুলিল্লাহ। শুনেন, কথা শুনেন, বুঝেন, এটা কি শুধু আমার একার কথা না আপনাদেরও কথা? আমার রসুল বার্তা দিয়েছেন, লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা অবারিন ইল্লা আদখালাহুল ইসলাম। খুব বেশি দূরে নয়, এমন একটা সময় আমাদের অতি সন্নিকটে আসছে। আমার রসুল বাণী দিয়ে গেছেন, যেই সময়ে পাকা ঘরেও ইসলাম ঢুকবে, কাঁচা ঘরেও ইসলাম ঢুকবে, ও বন্ধু গ্রামে গঞ্জে ইসলাম ঢুকবে, যুবকের ঘরে ইসলাম ঢুকবে, গায়কের ঘরে ইসলাম ঢুকবে, নায়িকার ঘরে ইসলাম ঢুকবে, শাকিব খানের ঘরে ইসলাম ঢুকবে, নরেন্দ্র মোদীর ঘরে ইসলাম ঢুকবে, ডোনাল্ড ট্রাম্পের ঘরে ইসলাম ঢুকবে, সারা বাংলাদেশে ইসলাম ঢুকবে, ইসলাম সারা দেশে ছড়িয়ে পড়বে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। ইসলাম রুখে দেওয়ার শক্তি কোন পরাশক্তির হবে না, ঠিক কিনা বলে? কিন্তু আফসোসের বাণী হচ্ছে, এই ইসলামের বিজয়ের বার্তা আমাদেরকে যারাই শোনায় তাদের বিরুদ্ধেই তাগুত আর বাতিলেরা লেগে পড়ে, ঠিক কিনা বলে?